বললেন, মা গো, ঈমান আনার কারণে বাড়ি গাড়ি টাকা পয়সা জায়গা জমি যা সব হারিয়ে ফেলেছি, এমনকি পরনের লুঙ্গিটা পর্যন্ত আমারে দেয় নাই। আমার কাছে কি চাও বাবা? কিচ্ছু চাই না তোমার কাছে, তুমি কয়েক টুকরো কাপড় দাও, এই কাপড়গুলো নিয়ে আমি চলে যাব ওই মানুষটার দরবারে। মা তাকে একটা সেরা কম্বল দিলেন, এটা তিন ভাগ করলেন, লজ্জা স্থান আবরণ করলেন, বুকের মধ্যে দিলেন, আর একটু গায়ে জড়িয়ে নিয়ে চলে গেলেন। মসজিদে নববীর দেয়ালে যাওয়ার পর পরে পিঠটা ঠেকিয়ে উস্কো খুস্কো চেহারা নিয়ে, ক্ষুধার্ত চেহারা নিয়ে বসে আছে। নবীজি প্রবেশ করা মাত্রই তাকিয়ে দেখছে আব্দুল উজ্জা। ডাক দিয়ে বলে, তোমার নাম না আব্দুল্লাহ জুল বাজানাইন? বলে, হা হুজুর। তোমার এই অবস্থা কেন? বাড়ি গাড়ি টাকা পয়সা সব হারিয়েছি, বাপ দাদার ধর্ম ত্যাগ করে আপনার ধর্মে সাক্ষ্য দিয়েছি, এই জন্যে। বিশ্ব নবী আমার ডাক দিয়ে বললেন, সাহাবীরা, এই আব্দুল উজ্জাকে আসহাবে সোফার মধ্যে থাকতে দাও এবং তাকে কোরআন শিক্ষা দাও। এই আব্দুল উজ্জা এত জোরে জোরে কোরআন পড়ে, অন্য অন্য সাহাবী যারা আছে তাদের কষ্ট হয়। নবীজির কাছে এসে নালিশ দেয়, হে নবী, আব্দুল উজ্জাকে বলেন না উনি যেন আস্তে কোরআন পড়ে, এত জোরে জোরে চিল্লিয়ে চিল্লিয়ে কোরআন পড়ে, আমাদের তো কষ্ট হয়। বিশ্ব নবী ডাক দিয়ে বললেন, তোমরা কেউ আমার আব্দুল উজ্জার ব্যাপারে এরকম কথা বলবা না, তোমরা তাকে যত পারো চিল্লাতে দাও, কারণ তার ইমান বড় দামি ইমান। ইমান আনতে গিয়ে বাড়ি গাড়ি জায়গা জমি এমনকি পরনের লুঙ্গিটা পর্যন্ত আনতে পারে নাই। এই জন্যই তো বলছি বন্ধু, এই দুনিয়ার ময়দানে কেউ ইমান আনার পরে সাততলা বিল্ডিং রাষ্ট্রীয় ভাবে পায়। এই কথা বলে। এতদিন যাদের হক্কানি আলেম মনে করতাম, এতদিন যাদেরকে জালেমরা কারাগারে আটকিয়েছিল, এদের পক্ষে গলা ফাটিয়ে ময়দানে চিল্লিয়েছিলাম যে মুক্তি দেওয়া লাগবে, অথচ তারা জালেমদের সঙ্গে হাতে হাত রেখে পা হেঁটে বেড়াচ্ছে। বড় আফসোস হয় আমার, বড় কষ্ট হয়। চরমোনাইয়ের পীর সাহেব যিনি আছে, উনি একটা সম্মেলনে বলেছিলেন যে আগামীতে এদেশের টুপিওয়ালারা যদি এক কাতারে আসে, এদেশে হান্ড্রেডে হান্ড্রেড ইসলাম কায়েম হয়ে যাবে। টুপিওয়ালারা যদি মুনাফিকি না করে, এদেশে ইসলামের পতাকা আগামীতে কেউ আর আটকাতে পারবে না। কিন্তু আমরাই তো মুনাফিকি করেছি, আমরাই তো উল্টাপাল্টা করেছি, আমরাই তো আজ জাতিকে বিভক্ত করে দিচ্ছি। এক কথা বলে না কেন?
অথচ আদম থেকে মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত যত নবী রাসূল এসেছে, সব নবী রাসূলের দাওয়াত এক ছিল, আনিবুদুল্লাহ, ইবাদত কার? আরো জোরে বলেন, জোর হলো না। দ্বিতীয় সাউন্ড, সব নবীদের একটাই, ওয়াজতানিবু তাগুত, মানুষের তৈরি করত, শয়তানের তৈরিকৃত সীমা লঙ্ঘনকারীর কাতারে তোমরা যাবা না। আপনি পয়েন্ট মেলান, আপনি ব্যাখ্যা মেলান, সব নবী রাসূলের মুখস্থিত বাণী এই দুইটা এটার পক্ষে নেই, এই দুইটা ব্যতীত অন্য কোনো পক্ষে নেই, কোনো মানুষের দালালিতে নেই। অথচ আপনি নায়েবে নবী পরিচয় দিয়ে, আলেম পরিচয় দিয়ে আজ আপনি সাহাবীদের মতো ইমানের পথে না থেকে জালেমদের পাশ আছেন, আপনি লজ্জা করে না? আপনি কিসের আলেম? কোরআন বলছে ও মানে ওই ইমান মানে ব্যক্তি, আল্লাহ সবচাইতে বড় জালেম ওইটা যে কোরআনের হক সত্য কথা জানার পরে গোপন করে দেয়। এটা আলেম না, এটা আলেম নামের জালেম। আজ বাংলাদেশে মেলান এরকম অনেক জালেমকে আপনি পাবেন। আমার বন্ধুরা খেয়াল করবেন, বিশ্ব নবী ডাক দিয়ে বললেন, ও সাহাবীরা, আব্দুল উজ্জাকে তোমরা জোরে জোরে কোরআন পড়ার জন্য চিল্লাতে দাও।